বিসমিল্লাহির রহমানির রহিম। একটি চিকিৎসা পদ্ধতি ব্যাপকতা পেয়েছে বাংলাদেশে, যার কোনো যৌক্তিক নাই, এত ব্যাপকতা পাওয়ার কোনো কারণে নাই, কিন্তু র্যান্ডাম ব্যবহার হচ্ছে এবং র্যান্ডাম মানুষ দুর্গতির শিকার হচ্ছে। কি সেই চিকিৎসা পদ্ধতি? এক সময় ছিল লঙ্গ, এখন সেটাকে চেঞ্জ করে মডিফাই করে নাম দিয়েছে স্টার। চিকিৎসা পদ্ধতি একই, ওই রেকটামের মিউকাস মেমব্রেনগুলোকে স্টাপলিং ডিভাইস দিয়ে কেটে আনা হয়। এটার নাম হচ্ছে stapling device, stapling surgery, star operation, long, যে নামেই আপনি নামকরণ করেন, পদ্ধতি এক। এক সময় ব্যাপক হারে এবং অন্যায় অন্যায় এবং অনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। পাইলস হয়েছে মনে করে কারো কারো কাছে গেলে তারা বলতো, ইয়েস আপনার পাইলস হয়েছে, আপনি স্টাপলিং করেন, স্টাপলিং করেন বা লঙ্গ করেন। এই যে লঙ্গ পদ্ধতির চিকিৎসা পদ্ধতি কিন্তু সিলেক্টিভ চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতির উপরে আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশে কারো কোনো কোনো চিকিৎসা প্রশিক্ষণ নাই। দুই হাজার সালে All India Institute Medical Science দিল্লিতে একটি সেমিনার হয়েছিল। এই স্টাপলিং ডিভাইস, এই লঙ্গ, তখন লঙ্গ বলা হলো স্টাপলিং ডিভাইস, এর উপরে একজন সিঙ্গাপুরের সার্জন যিনি দিল্লিতে এসেছিলেন, আঠারো জন আমরা অংশগ্রহণকারী ছিলাম, বাংলাদেশ থেকে আমি একমাত্র, আর সারা ভারতের সতেরো জন। বলা হয়েছিল যে সমস্ত পাইলস গুলো স্টেজ ফোর, ফোর ডিগ্রিতে আছে, যেমন প্রোলাপস পাইলস, মাংস সম্পূর্ণ বাইরে ঝুলে আছে, ওই যে লুজ হয়ে গেল, লুজ মাংসগুলোকে ওই মেশিনের মধ্যে দিয়ে ধরে কেটে দিবেন, বাইরেতে কোনো দাগ টাগ হবে না, ভিতরে মিউকাসটা ফেলে দেওয়া হবে। এবং শুধু এই ক্ষেত্রেই এই লঙ্গ, এই স্ট্যাপলিং চিকিৎসা পদ্ধতির নির্দেশ নির্দেশনা আছে। কিন্তু এক ধরনের অসাধু ব্যবসায়ীর সঙ্গে কিছু অনভিজ্ঞ সার্জন জুটে গেছে, যারা পাইলস হলেই সেটা ফোর্থ ডিগ্রি হোক বা না হোক, সেকেন্ড ডিগ্রি, এবং অনেক সময় সিম্পল একটা কলামে একটা ভ্যান ফুলে আছে, তিনটা কলাম থাকে তো, তিন সাত এগারো, গড়ির কাটার সঙ্গে মেলান, এই তিন জায়গাতে আপনার পাইলসের ভেনগুলো ফুলে যায় এবং সমস্ত ভেনটা বাইরে প্রলাপস হয়ে থাকবে, তখনই শুধুমাত্র লং করা হবে। এখন ইদানিং এটাকে মডিফাই করে এই আবার এই অসৎ লোকজন এর মধ্যে ঝুঁকে পড়েছে এবং স্টার বলে এই চিকিৎসা পদ্ধতিকে চালাচ্ছেন। কি বলে? বলে আপনার অ্যানাল ফিসার হয়েছে, অ্যানাল ফিসার হলে মলদ্বারে ব্যথা হয়, পায়খানা করতে চায় না, তাহলে পায়খানা একটু বাধা বাধা সৃষ্টি হয়, বলে অবস্ট্রাক্টেড অবস্ট্রাক্টেড ডেফিকেটিভ সিনড্রোম, ওডিএস বলছি। এবং ওডিএস করার সাথে সাথে অ্যাডভাইস করছে কি স্টার সার্জারি করেন। তাদের ব্যাখ্যা কি? বলে এখানে আপনার মিউকাস মেমব্রেন হ্যাং হয়ে আছে, ঝুলে আছে, ইন্টারসালশন হয়ে গেছে। এবার ডেফোগ্রাফি করছে, কিছু ডেফোগ্রাফির রিপোর্ট আমার কাছে আসছে যে আমি আদৌ বিশ্বাস করিনি, এখনো করি না। আঠাশ বছরের যুবক, তার কখনো সিভিয়ার ডিগ্রি রেকটাল প্রলাপস থাকবে না, ওই থাকবে শুধুমাত্র ষাট সত্তর বয়সের বয়সের একজন মানুষ থাকতে পারে। আঠারো বছর তিরিশ বছর বয়সদেরকে এমআর ডেফিকোগ্রাফি করে বলা হচ্ছে তোমার সিভিয়ার ডিগ্রি রেকটাল ডিসেন্ট, অর্থাৎ রেকটামটা নিচে নেমে আসছে, অ্যানাল ক্যানালের মিউকাস মেমব্রেন, মিউকাস কোট এবং রেকটাল মিউকাস কোট একটা মধ্যে একটা ঢুকে গেছে, আমাদের মেডিকেল টার্মে বলে ইন্টারসাসেপশন, ঢুকে যাওয়ার কারণে আপনার ওখানে অবস্ট্রাকশন হচ্ছে। এটা হলো তাদের ব্যাখ্যা। একটা আঠাশ বছর বয়স, তিরিশ বছর বয়স, চল্লিশ বছর বয়সের লোকের কখনো এই রোগ থাকতে পারে না। তার পায়খানায় ইনকমপ্লিট সেন্স অফ ডেফিকেশন হতে পারে, পায়খানা মনে হবে একটু আটকে গেছে, অথবা অ্যানাল ফিসার আছে, পায়খানা করছে না, করলে ব্যথা করবে, পায়খানা করে না, মনে হবে অবস্ট্রাকটিভ ডেফিকেশন সিনড্রোম। এই ক্ষেত্রগুলোতে কখন এক্সট্রা অপারেশন করা যাবে না। এক্সট্রা অপারেশন তখনই করবেন যখনই আপনার থার্ড ডিগ্রি বা ফোর্থ ডিগ্রি রেকটাল প্রলাপস থাকবে, মিউকোসাল প্রলাপস থাকবে, মিউকাস মেমব্রেন বাইরে ঝুলে থাকবে, তখনই শুধুমাত্র এক্সট্রা অপারেশন ইন্ডিকেশন আছে। সারা বিশ্বব্যাপী তাই করা হয় করা হয়ে থাকে, কিন্তু আমাদের দেশে র্যান্ডাম করা হচ্ছে এবং এর কমপ্লিকেশন মারাত্মক। অসংখ্য রোগী যারা এই স্ট্যাপলিং নাম দিয়ে, এই লঙ্গ নাম দিয়ে, এই স্টার নাম দিয়ে সার্জারি করছে, পরবর্তী তাদের এই যে দুর্ভোগ দিনে দিনে বাড়তে বাড়তে তারা এখন দুর্বিষহ জীবনযাপন করছে। অর্থাৎ সবাইকে সাবধানতে বলছি, স্টার বলেন আর লঙ্গ বলেন আর সেন্টিভাইজ বলেন, ডেফিনেটলি ইন্ডিকেশন ছাড়া কোথাও ব্যবহার করবেন না।